সবশেষ পহেলা নভেম্বর দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবান এই ধাতুটির দাম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন এই দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করুন। সম্প্রতি bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে। সবথেকে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার ছয়শো আশি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার পাঁচশো আটানব্বই টাকা। এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা দাম বেড়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার একশো ছেষট্টি টাকা। তবে দাম বাড়েনি রূপার। হ্যাঁ বন্ধুরা, রূপার দাম এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে। তো এখন প্রশ্ন হলো, কি কারণে এই দাম বৃদ্ধি? বাজার বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চাহিদা বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের। তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া স্বর্ণের বাজারের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার একশো বিশ টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ সতেরো হাজার ছয়শো দশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সতেরো হাজার দুইশো নিরানব্বই টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ষোলো হাজার পাঁচশো বারো টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম এগারো হাজার সাতশো একষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম বারো হাজার ছয়শো এগারো টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম বারো হাজার সাতত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার তিনশো আঠারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম আট হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ সাতত্রিশ হাজার একশো আশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম।
তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতষট্টি হাজার চারশো চুয়াত্তর টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনষাট হাজার আটশো পঞ্চান্ন টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতত্রিশ হাজার সতেরো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার আটশো ষাট টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।